আপনার কাছ থেকে পাইকারি নিয়ে যারা ব্যবসা করতে চায় একদম চিপ রেটে এই প্রোডাক্টগুলো নিয়ে বিজনেস করতে পারবে সারা বাংলাদেশ।
সারা বাংলাদেশে। আপনার কালার হবে 7 থেকে 8টা। এই দেখেন, এটা একটা সামনে কত সুন্দর জিপার, এবং গরমে পড়বে, এই যত বড় মোটা মানুষ হোক এগুলো ফ্রি সাইজে করি আমরা সব। ঠিকঠাক ব্যক্তি আইয়ে বলে ভাই আপনার উছিলে আজকে 2000 3000 টাকা ইনকাম করি। এটা 28 থেকে 30 পর্যন্ত। এগুলোর প্রাইস একদম খুবই কম, এগুলো আমরা বেচতে আছি মাত্র 90 টাকা ফ্রিভাবে ইউজ করার জন্য।
আসসালামু আলাইকুম মিজান ভাই।
ওয়ালাইকুম আসসালাম।
ভাই কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভাই, ভালো আছেন?
এই তো ভাই। ভাই দেখতেছি অসংখ্য অসংখ্য পায়জামার কালেকশন, সাথে হচ্ছে ট্রাউজার আছে।
জি ভাই,
ট্রাউজার পায়জামা এগুলো কি পাইকারি নাকি খুচরা ভাই?
সম্পূর্ণ পাইকারি।
এগুলো হচ্ছে সম্পূর্ণ পাইকারি।
জি,
আপনার কাছ থেকে পাইকারি নিয়ে যারা ব্যবসা করতে চায় একদম চিপ রেটে এই প্রোডাক্টগুলো নিয়ে বিজনেস করতে পারবে সারা বাংলাদেশে।
সারা বাংলাদেশে। জি,
আপনারা হচ্ছেন মূলত হচ্ছে বিভিন্ন গার্মেন্টস থেকে সংগ্রহ করে আপনারা একদম চিপ রেটে প্রোডাক্টগুলো দিয়ে থাকেন,
আমরা মেকিং দিয়ে নিজেরা গার্মেন্টসের মাল তৈরি করি।
নিজেরাই তৈরি করেন।
জি
এই প্রোডাক্টগুলো আপনারা নিজেরাই তৈরি করেন, এই জন্য একদম চিপ রেটে সারা বাংলাদেশে দিতে পারেন।
জি জি, সারা বাংলাদেশে।
আচ্ছা, আপনার কাছে কি কি প্রোডাক্ট আছে ভাই?
আমাদের দেশে আমার এখানে আছে বর্তমানে ট্রাউজার, তারপর ওই যে সাদা ট্রাউজার যেটা ঈদ কালেকশনে পাঞ্জাবির সাথে সবাই পরে, টি শার্ট, পোলো শার্ট।
আচ্ছা, পাঞ্জাবির সাথে যেটা পরে সাদা ট্রাউজার, টি শার্টের কালেকশন রয়েছে, পোলো শার্টের কালেকশন রয়েছে।
জি
তো চলুন এক এক করে আমরা কালেকশনগুলো দেখি এবং দর্শকদের দেখানোর চেষ্টা করি।
জি জি, এই ট্রাউজার কালার কালেকশন, এটা আপনার কালার হবে 7 থেকে 8টা।
এটা হচ্ছে ট্রাউজারের কালেকশন। আচ্ছা, 7 থেকে 8টা নেভি ব্লুর মধ্যে আকাশি কালার,
যেমন এটা নেভি ব্লু, একটা আকাশি কালার দেখেন কত সুন্দর কালার। এই দেখেন, এটা একটা সামনে কত সুন্দর জিপার, এবং দুই সাইডে যেমন পকেট সেফটির জন্য একদম ফুল পকেট, যদি পকেটে কিছু একটা নেয় এটা সুন্দরভাবে যেন জিপারটা লাগাই দেয়।
সামনে একটা সুন্দর জিপার দেওয়া আছে দুই সাইডে, মানে একদম পকেট সেফটি থাকবে। আচ্ছা, ভালো মানের একটা জিপার দেওয়া আছে, সুন্দর ভালো মানের একটা জিপার দেওয়া রয়েছে,
হ্যাঁ সুন্দর, এই যেমন পকেট অ্যাভেলেবেল, এগুলো কিন্তু কখনো নষ্ট হচ্ছে না, খুব খুব ভালো মানের।
নষ্ট হবে না। ওকে, এই আর একটা কালার রয়েছে, এটাও সেম,
যেমন একটা কালার দেখেন, একটা কালার এটা সেম, এটা সামনে এই জিপার দেওয়া আছে, সাইডে জিপার দেওয়া আছে, ঠিক আছে,
সামনে জিপার দেওয়া রয়েছে। ওকে, সামনে সুন্দর একটা এমব্রয়ডারি ডিজাইন করা রয়েছে সামনে।
এমব্রয়ডারি করা আছে।
আচ্ছা, আরো অসংখ্য কালার রয়েছে,
এবং আরও মাল আছে, যেমন এগুলো আছে স্টিচের ভিতরে।
স্টিচের মধ্যে কালেকশন রয়েছে।
এই যেমন এই দেখেন, এই কত সুন্দর একদম স্টিচ, এই যে একদম গরমে পড়বে, এই যত বড় মোটা মানুষ হোক এটা কিন্তু অ্যাভেলেবেল।
এগুলো কি স্টিচের মধ্যে? একদম স্টিচের মধ্যে
এই দেখছেন ফুল স্টিচ, এটা এটা জি, এটা হলো ফ্রি সাইজ।
অ্যাভেলেবেল, মানে ফুল স্টিচ হবে। আচ্ছা, গরমে একদম আরামভাবে পরতে পারবে, ফ্রি সাইজের মধ্যে।
হ্যাঁ, এগুলো ফ্রি সাইজে করি আমরা সবসময়।
আচ্ছা, এর প্রাইসটা কেমন থাকবে?
এর প্রাইস মাত্র একদম খুব কম দাম, মাত্র 150 টাকা।
মাত্র 150 টাকা।
জি,
মাত্র 150। কত টাকা বিক্রি করতে পারবে ভাই?
যদি আবার কোয়ান্টিটি বেশি নেয় আর একটু কম রাখা যাবে, আরও কম রাখা যাবে।
আরো কম নিতে পারবে, মানে যদি বেশি পরিমাণে নেয় তারা আরো কম নেবে।
কিন্তু এটা কিন্তু সারা বাংলাদেশে যে কোনো জায়গায় যাবেন সর্বনিম্ন 350 টাকা এগুলো বিক্রি হচ্ছে,
আচ্ছা, আপনার কাছে পাবে মাত্র 150 টাকায়, মানে অর্ধেক দামে।
150 টাকা। যদি আর কোয়ান্টিটি যদি বেশি করে 50 পিসের উপরে যায় তাহলে আরও কম হবে, আরও লিস্ট কম হবে, অর্ধেক কম দাম।
আচ্ছা, আরো কম হবে, মানে অর্ধেকেরও কম দামে, অর্ধেকেরও কম দামে।
জি,
মানে এর মধ্যে কালার হবে 7 থেকে 8টা, 7 থেকে 8টা কালার পেয়ে যাবেন।
7 থেকে 8টা এবং সম্পূর্ণ স্টিচ। দেখেন মালটা কিন্তু সম্পূর্ণ স্টিচ। এই দেখেন সামনে কত এই জিপার, এই সম্পূর্ণ সেফটি, সাইডে এটা দেখেন, এই দেখেন কত সুন্দর, এই এবং ডিজাইনটা দেখেন কত সুন্দর, বর্তমানে একটা আনকমন একটা ডিজাইন।
ফুল স্টিচের মধ্যে হবে। যে জিপারটা দেখেন, সুন্দর একটা জিপার দেওয়া রয়েছে, সাইডের পোর্শন দেখেন সুন্দর প্রিন্ট করা রয়েছে সাইডে, সুন্দর একটা ডিজাইন করা রয়েছে, Uncommon design.
জি,
আচ্ছা, এগুলো আপনারা মাত্র 50 টাকায় নিতে পারবেন, আরো কমে নিতে পারবেন।
50 টাকা দিয়ে থাকি, যদি কোয়ান্টিটি বেশি থাকে তারও আর একটু কম রাখা যাবে, আর একটু কম রাখা যাবে ইনশাল্লাহ।
ওকে ভাই, এইটার কেমন প্রাইস পড়বে ভাই?
এই মালটা মাত্র আমরা বেশি 100 টাকা, মাত্র 100 টাকা রোজ, মাত্র মাত্র অনলি 100।
মাত্র 100 টাকা। 100 টাকায় ট্রাউজার, মাত্র 100 টাকায় ট্রাউজার, 100 টাকায় ট্রাউজার। এগুলো নিয়ে কিন্তু 200 টাকা অনায়াসে সেল করতে পারবে, 200-250 টাকা অনায়াসে বিক্রি করতে পারবে, মানে ডাবলেরও বেশি লাভে বিক্রি করতে পারবে।
অনায়াসে এটা 250 টাকা বিক্রি করে, অনায়াসে অনায়াসে ডাবলের বেশি। এবং সারা বাংলাদেশে আমাদের কাছ থেকে যদি অল্প পুঁজিতে মাল নিতে চায়, কুরিয়ার সার্ভিসে মাল নিতে চায়, তা আমরা কিন্তু ডেলিভারি দিয়ে থাকি।
আচ্ছা, কত টাকা নিতে হবে সর্বনিম্ন?
এটা সেটা বলে 5000 টাকার মাল দেবো, তাও 5000 টাকার মাল দেবো, 2000 টাকার মাল দেবো তাও দেবো।
মাত্র 5000 টাকা। 2000 টাকার চাইলে নিতে পারবে।
হ্যাঁ, কেউ যদি বিজনেস করতে চায়, বেকার না থাকে আমাদের সাথে বিজনেস করবে, সারা বাংলাদেশে আমরা কুরিয়ার মাধ্যমে মালটা সাপ্লাই করবো এবং সে ওখানে বৈশা যদি টাকা দিতে চায়, এটা হলে গুলিস্তান ট্রেড সেন্টার পঞ্চমতলা, আমাদের দোকান নাম্বার 130 নম্বর দোকান, ঠিক আছে, বেঙ্গল ফ্যাশন।
আচ্ছা ভাই, এই ঠিকানাটা কোথায়? আচ্ছা, বেঙ্গল ফ্যাশন। আপনাদের এটা হচ্ছে গুলিস্তান।
জি,
গুলিস্তান বলতে সবাই চেনে, বাংলাদেশে এমন কোনো লোক নেই যারা গুলিস্তান চেনে না।
এককালে সারা বাংলাদেশে কেউ যদি চট্টগ্রাম থেকে আসে, ফ্লাইওভার থেকে নাইমে প্রথম আমাদের বিল্ডিং। কেউ যদি সদরঘাট থেকে আইসা ফুলবাড়ি এখানে আইসা কারোর কাছে জিজ্ঞেস করবে ট্রেড সেন্টার কোথায়, সব করে দেখাই দেবে।
প্রথম বিল্ডিং। আচ্ছা, এর পঞ্চম তলায়।
কেউ যদি উত্তরবঙ্গ থেকে আসে, গুলিস্তান আইসে বললে হবে যে ট্রেড সেন্টার কোথায়, এ যে কেউ দেখাই দেবে ট্রেড সেন্টারে আমাদের পঞ্চমতলায় 130 নাম্বার, একদম পূর্ব পাশ, একদম বারান্দার পাশে আইসে আমাদের দোকান একটা লোকেশন দেখা যাচ্ছে।
আচ্ছা, পূর্ব পাশে। এছাড়াও অনলাইনে নিতে পারবে, যারা অনলাইনে নিতে চান তারা কিন্তু স্ক্রিনে যে নাম্বারটি দেওয়া রয়েছে, স্ক্রিনে যে নাম্বারটি দেওয়া রয়েছে, স্ক্রিনের নাম্বারে যোগাযোগ করে কিন্তু আপনারা সারা বাংলাদেশে কুরিয়ার কন্ডিশনের মাধ্যমে নিতে পারবেন।
অনলাইনে অফলাইনে আমাদের ফোন দিলে আমরা,
এছাড়া আপনি যদি চান আপনি প্রোডাক্ট কিনবেন, ভিডিও কল দিবেন, ভিডিও কল দিয়ে দেখবেন প্রোডাক্ট দেখার পরে তারপরে মাত্র 2000 টাকা অর্ডার করে কিন্তু আপনি এখান থেকে প্রোডাক্টগুলো নিয়ে বিজনেস করতে পারবেন। ভাই আপনি বেকার আছেন, বেকার না থেকে এখান থেকে আপনি 5000 টাকার প্যান্ট নেন, প্যান্ট নিয়ে ভ্যানে ফুটপাতে বসে ব্যবসা শুরু করেন, দেখা গেছে 5000 টাকায় আপনি অনায়াসে 10,000 টাকা বিক্রি করতে পারবেন, 5000 টাকা লাভ থাকবে। আর আপনার 5000 টাকার প্রোডাক্ট বিক্রি করা এখন কোনো ব্যাপারই না,
আমাদের কাছ থেকে কিন্তু সবাই এই মালটা নেয়, প্রায় প্রতি দৈনিক 2000 3000 টাকার মাল নিয়ে ফুটপাতে ব্যানে বিক্রি করে, এখানে ডাবল লাভ করে।
ডাবল লাভ করে।
প্রত্যেকটা ব্যক্তি আইয়ে বলে ভাই আপনার উছিলে আজকে 2000 3000 টাকা ইনকাম করছি,
আচ্ছা, যদি আপনি দৈনিক 1000 টাকা ইনকাম করেন, মাস শেষে দেখা গেছে 30,000 টাকা ইনকাম করবেন।
তার মাসে 30,000 টাকা। হ্যাঁ,
আর 1000 টাকা ইনকাম করা কোনো ব্যাপারই না। আপনি 10টা প্যান্ট, এর 10টা প্যান্ট বিক্রি করবেন, 10টা প্যান্ট বিক্রি করলে আপনার 1000 টাকা লাভ।
কোনো ব্যাপার না। আর এগুলো এখন প্রচুর চলাচলে, প্রচুর চলাচলে, কি স্টিচ দেখেন, প্রচুর প্রচুর ভাই প্রচুর, মানে এই মালটা ফুল হিটের মাল, হ্যাঁ একদম প্রচুর।
আর গরম আসলে তো এগুলো প্রচুর আরো বেশি চলবে, গরম আসলে তো প্রচুর চলবে, একদম হিটের মাল।
এটার
আচ্ছা, এরপরে আমরা এই পাশে দেখতে পাচ্ছি এগুলোর প্রাইস সম্পর্কে আমাদের একটু ধারণা দিবেন।
এগুলো তো বললামই, এগুলো 100 টাকা এবং কোয়ান্টিটি বেশি তাহলে আর একটু লেস দেবো।
100 টাকা, আরো একটু লেস যাবে।
হ্যাঁ, এইটাই ছোটো সাইজ, এইটাই লাস্ট সাইজ, এটা হলে 10 থেকে 12 বছরের ছেলেদের জন্য।
আচ্ছা, এর ছোট সাইজ আছে, এটাই লাস্ট সাইজ। আচ্ছা আচ্ছা,
আর এটা এগুলো হলে ওটা হচ্ছে ফ্রি সাইজ, এগুলো ইয়াং জেনারেশন, ঠিক আছে।
ফ্রি সাইজ ইয়াং জেনারেশনের জন্য। ওকে,
জি, যেমন এগুলো ফ্রি সাইজ, এগুলো ইয়াং জেনারেশন, ঠিক আছে।
এগুলো হচ্ছে ফ্রি সাইজ। আচ্ছা,
আর এই একটা, এগুলো young generation free size, হ্যাঁ ফ্রি সাইজ
এটাও free size, free size হবে। ভাই ঈদে তো প্রচুর প্রচুর সাদা ট্রাউজার চলে, প্রচুর চলে।
প্রচুর।
তো সাদা ট্রাউজারের কালেকশন শুরু হচ্ছে কত সাইজ থেকে ভাই?
জি, এক কিলো আমাদের এখান থেকে 28 থেকে আমাদের 44 বছর পর্যন্ত আছে।
28 থেকে 44 পর্যন্ত।
জি,
আচ্ছা, আমি যে কালেকশনটা দেখতে পাচ্ছি এটা কত সাইজের?
এটা 28 থেকে 30 পর্যন্ত।
28 থেকে, এই যে আমি হাতে দেখতে পাচ্ছি 28 থেকে 30।
জি, এই স্টিচ।
স্টিচ, ফুল স্টিচ।
জি,
আচ্ছা, ফুল স্টিচ, এটার প্রাইস কেমন হবে?
এগুলার প্রাইস একদম খুবই কম, এগুলো আমরা বেচতেছি মাত্র 90 টাকা, মাত্র 90 টাকা।
মাত্র 90 টাকা। 90 টাকা নিয়ে কত টাকা বিক্রি করতে পারবে?
এগুলো সবাই 150 টাকা বিক্রি করে।
150 টাকা, মানে ভালো একটা প্রফিটে বিজনেস করতে পারবে।
জি, প্রচুর প্রচুর।
আচ্ছা, যদি কেউ চায় শুধুমাত্র এই সাদা ট্রাউজার নিয়েও বিজনেস কিন্তু করতে পারে।
যেমন এই একটা 110 টাকা মাত্র, মাত্র 110 টাকা।
মাত্র 110 টাকা। 110 টাকায় দেখেন চমৎকার সাদা ট্রাউজারটা পেয়ে যাবেন, ফ্রি সাইজ, একদম বড় সাইজ,
জি, যেমন এটা হলো ফ্রি সাইজ, একদম বড় সাইজ, এগুলো আমরা ধরি মাত্র 160 টাকা।
160 টাকা।
হুম
আচ্ছা, পিছনে সুন্দর একটা বাটন দেওয়া রয়েছে, পকেট রয়েছে,
হুম পকেট আছে, সাইডে জিপার আছে, ফ্রন্টে জিপার আছে, এবং খুবই খুবই সেফটি।
সাইডে জিপার দেওয়া রয়েছে। আচ্ছা, সামনে জিপার দেওয়া রয়েছে, খুবই সেফটি।
হ্যাঁ, এবং আমাদের এই স্টিচের পরে আমরা আবার ইয়া দিয়ে দিচ্ছি, যে ইলাস্টিক দেওয়ার পরে আমরা যদি কেউ সুন্দরভাবে মাপ মতো, কুমার মাপ মতো।
এলাস্টিক দেওয়া রয়েছে, এলাস্টিক দেওয়া রয়েছে। এগুলো কি ফেব্রিকের ভাই?
জি, এটা cotton mix, হ্যাঁ স্টিচ, হালকা স্টিচ, হ্যাঁ খুব ভালো মানের, প্রচুর চলতেছে এই মালটা।
এগুলো কি ফেব্রিকের? Cotton mix, হালকা স্টিচ, কটন মিক্স। আচ্ছা, এটার কত প্রাইস বললেন?
এটা মাত্র আমরা বেচতেছি 170 টাকা।
170 টাকা, মাত্র 170 টাকা।
জি, কোয়ান্টিটি বেশি হলে আর কমবে।
আরো কমবে, যদি আপনি বেশি নেন তাহলে আরো কমে নিতে পারবেন।
জি, তাহলে আরো 10 টাকা লেস হবে।
ভাই বেকার কেন, শুরু করেন ব্যবসা, কিছু একটা করতে পারবেন।
এই একটা মাল আছে, এটা যেমন সবসময় এই ফ্রিভাবে ইউজ করার জন্য কন্টিনিউ, যেমন জি, এগুলোর দাম আরও কম, এ মাত্র 100, অনলি 70 টাকা, অনলি 70।
এটা কি ভাই? আচ্ছা, সবসময় কন্টিনিউ ইউজ করার জন্য। আরো কম, কত টাকা ভাই? মাত্র 70 টাকা। 70 টাকা ট্রাউজার, প্রিন্টেড ট্রাউজার,
জি, এটার কালার আছে 7-8টা, এবং সাইজও পাবেন আপনার মনে করেন 4-5টা সাইজ পাবেন, 12 থেকে একদম ইয়াং জেনারেশন পর্যন্ত, ঠিক আছে।
7-8টা কালার হবে, 4-5টা সাইজ হবে। আচ্ছা,
এবং আমাদের এই মালগুলো প্রচুর নিচ্ছে এবং প্রচুর ভ্যানগাড়িতে নিয়ে বিক্রি করতেছে, সারা বাংলাদেশে এই মালটা প্রচুর চলাচলতেছে, কারণ কি কম দামের ভিতরে, এবং গ্রামের বসে দেখা যাচ্ছে রাত্রে এগুলো সবাই ইউজ করে, এবং সবাই বাসা বাড়িতে সবাই ইউজ করে, এবং দেখা যাচ্ছে যারা ফুটপাতে বিক্রি করে, যারা খুচরা দোকানদার এবং যারা গ্রাম মহল্লায় দোকানদার আছে, সবাই আমরা কিন্তু এই প্রচুর এই ট্রাউজারগুলো নিতেছি।
প্রচুর চলে, সবাই ইউজ করে। আচ্ছা আচ্ছা,
এবং আমাদের কাছে আরেকটা পাবেন এই যেমন টি শার্ট, দেখেন টি শার্টের আমাদের এটা সম্পূর্ণ কটন ফেব্রিক, একদম সম্পূর্ণ কটন ফেব্রিক, বাচ্চাদের জন্য খুবই একটা আরামদায়ক।
টি শার্টের কালেকশন, কটন ফেব্রিকের টি শার্ট।
এই মালটা আমরা বিক্রি করছি মাত্র 60 টাকা, কোয়ান্টিটি বেশি হলে আরও কমবে, মাত্র 55 টাকা বিক্রি রাখা যাবে, 55।
আচ্ছা, মাত্র 60 টাকায়, মাত্র 60 টাকায় টি শার্ট, মাত্র 55।
এবং এটা কিন্তু কয়েকটা সাইজ আছে, এবং 28 থেকে একদম ফ্রি সাইজ পর্যন্ত, যেমন যেমন অনেকগুলো কালার, যেমন 7-8টা কালার, আকাশি কালার আছে, ব্লু কালার আছে, যেমন এই ডিজাইন আছে, কত সুন্দর ডিজাইন দেখেন।
এর মধ্যে কয়েকটা সাইজ হবে। আচ্ছা, এর মধ্যে কালার হবে অনেকগুলো কালার। আচ্ছা, এটা হচ্ছে কি কি ফেব্রিকের ভাই?
এই এটা চায়না ফেব্রিক, হ্যাঁ, যে এটা ম্যাক্রো ফেব্রিক বলে, মাইক্রো ফেব্রিক।
চায়না ফেব্রিক, চায়না ফেব্রিকের মধ্যে মাইক্রো ফেব্রিক বলে।
এই ফেব্রিকগুলো দেখেন প্রচুর সুন্দর ডিজাইন, এই প্রচুর এমন আরামদায়ক, এই সব এই 7-8টা কালার হবে।
আচ্ছা আচ্ছা, এই গরমে কিন্তু এগুলো প্রচুর প্রচুর চলে। এর মধ্যে কালার হবে কতগুলো? 7-8টা কালার। এর প্রাইস কেমন ভাই?
এবং এগুলো একদম খুব দাম কম, মাত্র এগুলো রাখা 85 টাকা, অনলি 85, 85, 85।
মাত্র 85 টাকা, মাত্র 85 টাকা এগুলো নিতে পারবে। তো ভাই শেষবারের মতো আমাদের ঠিকানাটা একটু বলে দেন।
এটা হলে আমাদের গুলিস্তান ট্রেড সেন্টার, পঞ্চমতলা, 130 নম্বর দোকান, বেঙ্গল ফ্যাশন।
বেঙ্গল ফ্যাশন।
জি, আসসালামু আলাইকুম।
তো ভাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।